আজ শুক্রবার একুশ মার্চ দু হাজার পঁচিশ, সাত চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বিশ রমজান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। জানিয়ে দেব আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনামগুলো। গ্যাস সংকটে শিল্পে উৎপাদন অর্ধেকে, চারশো দশ কোটি ঘনফুট চাহিদার বিপরীতে সরবরাহ দুশো সত্তর কোটি ঘনফুট। আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা নেই, নির্বাচন পেছাবে না বললেন প্রধান উপদেষ্টা। বিমান হামলার পর গাজায় স্থল অভিযান ইসরায়েলের, গুরুত্বপূর্ণ করিডোরের নিয়ন্ত্রণ, একদিনে মারা গেছে পঁচাশি জন। ধামরাইয়ে বিএনপি নেতাকে কুপিয়ে হত্যা। একশো ছেষট্টি প্রস্তাবের একশো বিশটিতে একমত অলির এলডিপি। রাজনৈতিক দলের সঙ্গে ঐকমত্য কমিশনের সংলাপ শুরু। ভেতর বাহির থেকে সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা হচ্ছে বললেন আলী রিয়াজ। স্বৈরাচার যাতে ফিরতে না পারে সেজন্য সংস্কার দরকার বললেন বদিউল আলম। বিয়ের প্রতিশ্রুতিতে শারীরিক সম্পর্কের সাজা সাত বছর, নারী ও শিশু নির্যাতন দমন অধ্যাদেশের খসড়া অনুমোদন। একটি বাদে সব কটি মামলা থেকে খালাস তারেক রহমান। প্রতিদিন দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। এবার শেষের পাতা। সরকার গণমাধ্যমের নিরপেক্ষ ও দায়িত্বশীল ভূমিকা প্রত্যাশা করে বললেন তথ্য উপদেষ্টা। ন্যূনতম বলে কিছু নেই, মৌলিক সংস্কার এই সরকারকে করতে হবে বললেন নাহিদ ইসলাম। ইউনূস মোদি বৈঠক আয়োজনে দিল্লির সঙ্গে যোগাযোগ করছে ঢাকা। আঠারো বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান বহির্ভূত অন্যান্য বিভাগ বন্ধের নির্দেশ। আন্তর্জাতিক বন দিবস আজ, কমছে বন, হুমকিতে জীববৈচিত্র্য। বিশ বছরে ঢাকার তাপমাত্রা বেড়েছে তিন ডিগ্রি। ছয় দফা দাবি, রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ পলিটেকনিক শিক্ষার্থীদের। ইন্টারনেট ব্যবসা নিয়ে দ্বন্দ্ব, গুলশানে দুর্বৃত্তের গুলিতে ব্যবসায়ী খুন। নাগরিকের মৌলিক অধিকার হরণ থেকে রাষ্ট্রকে সরে আসতে হবে বললেন ইফতেখার। সংস্কার কমিশনে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব নেই, দেবপ্রিয় ভট্টাচার্য। সরকার যা বলছে বাস্তবতার মধ্যে যথেষ্ট পার্থক্য আছে। তিন এপ্রিলও ছুটি, এবার ঈদে সরকারি ছুটি টানা নয় দিন। চৈত্র সংক্রান্তিতে তিন পার্বত্য জেলায় ছুটি। ঈদে ছুটিতে দুই হাজার কোটি টাকা পর্যটন বাণিজ্যের আশা ব্যবসায়ীদের। সূচনা ফাউন্ডেশনের নামে তেত্রিশ কোটি টাকা আত্মসাৎ, পুতুলের বিরুদ্ধে দুই মামলা দুদকের। মানুষের অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বললেন জামায়াতে আমির।